হ্যালো, আসসালামু আলাইকুম, গয়না বাক্স থেকে আমি টুম্পা চলে আসলাম আবারও লাইভে। এবং প্রবাবলি আজকের দিনের রাতের যাই বলি আর কি, আজকের ক্যালেন্ডার ডে এটাই হচ্ছে গিয়ে লাস্ট লাইভ। হ্যাঁ, আজকের ক্যালেন্ডার ডে পার হইতে আর মাত্র 3 মিনিট বাকি আছে। সো আজকের আমাদের একটা মাশরু থ্রি পিসের লাইভ হয়েছে ৭,৮০০ টাকার। আল্লাহু আকবার। আমরা সন্ধ্যার পর থেকে সোল্ড আউট দিতে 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 একদম পাগল হয়ে গেলাম। আজকে কি প্রোগ্রাম? হ্যাঁ, একটা দাওয়াত ছিল। সো পরশুদিনও ছিল, পরশুদিন আমার ফ্যামিলি প্রোগ্রাম ছিল, আজকে একটা অন্য দাওয়াত ছিল। সো যেটা বলছিলাম যে আজকে আমাদের মাশরু লাইভ হয়েছে, শাড়ির লাইভ হয়েছে, হ্যাঁ সব এক্সক্লুসিভ লাইভ হয়েছে, ম্যাক্সিমাম ঈদ কালেকশন লাইভ হয়েছে। সো আজকে হচ্ছে গিয়ে আমরা মাশরু থ্রি পিসের সোল্ড আউট দিতে দিতে শেষ। সো আমি আজকের লাইভটা শুরুই করবো একটা গুড নিউজ দিয়ে, যেহেতু মাশরুর এত অর্ডার, এত অর্ডার মাশাআল্লাহ দিলে। হ্যাঁ, আমি আপনাদেরকে বলছিলাম যে ঈদের আগে আর আমি আপনাদেরকে এনে দিতে পারবো, আমি শিওর, মানে আমি শিওর না। তারপরও এত অর্ডারের জন্য আপু আমি জাস্ট লাইভ শেষ করেই আমি কথা বলেছি ইন্ডিয়াতে, তারা প্রমিস করেছে যে ইনশাল্লাহ ম্যাক্সিমাম 5 রোজা, হ্যাঁ ম্যাক্সিমাম, যেহেতু আর 2 দিন পরে শবে বরাত, সো খুব করে চেষ্টা করবে যে শবে বরাতের পরে তো রোজা শুরু হতে 15 দিন সময় পাবো, তাই না? সো উনি খুব করে চেষ্টা করবে যে রোজার একদম শুরুর মধ্যে মধ্যে না হলেও ম্যাক্সিমাম 5 রোজা, এটার মধ্যে আজকে যেই দিল কি বলে মাশরু থ্রি পিস গুলো পেয়েছেন, সেম লটের আপনারা ইনশাল্লাহ এক্সক্লুসিভ মাশরু থ্রি পিস গুলো আবার পেয়ে যাবেন ইনশাল্লাহ। এটা উনি প্রমিস করেছে, যাক এখন হাতে না পর্যন্ত কিছু বলা যায় না। সো যারা হচ্ছে কি মন খারাপ খুবই মাশরু থ্রি পিস গুলো, আমি তো একদম আশা ছেড়ে দিয়েছিলাম যে এটা মনে হয় আর আসবে না, কিন্তু আলহামদুলিল্লাহ যেহেতু তারা বললো, এখন দেখা যাক বাকিটুকু আল্লাহ ভরসা, যদি সবকিছু ঠিক থাকে তাহলে একদম রোজার আগে আগে চলে আসার কথা, ম্যাক্সিমাম 5 রোজা বললো, এটাই হোপফুলি রোজা পর্যন্ত যাবে না, তার আগেই বললো যে শিপমেন্টটা নামাই দিবে। সো আলহামদুলিল্লাহ যদি এরকম হয় তাহলে তো খুবই ভালো, যারা আজকে মানে মিস করেছেন মন খারাপ তারা ইনশাল্লাহ পেয়ে যাবেন, ঠিক আছে? তো মন খারাপের কিছু না, আমাদের কাছে প্রি অর্ডারে আপু আমি পাগল হয়ে গেলাম। আমি চাইলে যদি আমার কাছে কোয়ান্টিটি চলে এসেছে যে কোনটা কত পিস রেডি আছে, আমি কিভাবে অর্ডার করেছি, একদম যা আছে আপু আমি কাঁচায় অর্ডার করে ফেলছি, কারণ আপনাদের এত অর্ডার, আমি চাইলে এখন প্রি অর্ডার নিতে পারি কিন্তু আমি নিব না আপু। হ্যাঁ, আল্লাহ না করুক যদি কোনো কারণে শিপমেন্টটা ঝামেলা হয় আপনারা আমার মাথা খেয়ে ফেলবেন। সো বেটার আমি লাগলে তখন আরেকবার লাইভ করবো, বা যাই হোক আমি এখন আর জন্য প্রি অর্ডার নিচ্ছি না, হাতে না আসা পর্যন্ত কোনো ভরসা নাই শিপমেন্টের ব্যাপার আপু। সো ইনশাল্লাহ একটু মানে খেয়াল রেখেন, রোজার ঠিক আগে আগে অথবা মানে রোজার ঠিক আগে আগে মাশরুর একটা আমি আপডেট দিয়ে দিব আপনাদেরকে। আপু মাশরু কোড 1 এবং 6 পেয়েছি, কানি কোড 13 পেয়েছি, মানে আজকে তো রায়ান সুমাইয়া আপুর আজকে ঈদ, সব HOT Cake থেকে নিয়ে নিছে আগে। আচ্ছা অনেকে লিখছেন আপু তুমি এটা কি পড়েছো? আপু আমি একটা খুবই সুন্দর দিল্লি বুটিক পরেছি, কি বলে সিলেক্টিভে। আচ্ছা, এই দিল্লি বুটিকটার একটা স্পেশালিটি হচ্ছে এটার ওড়নাটা, এটার ওড়নাটা আপু মাশরুতে করা। হ্যাঁ, সো এটা হচ্ছে মাশরু কাতানে করা ওড়নাটা। সো এই দিল্লি বুটিকটা যখন আমার কাছে ছবি এসেছে, আমার কাছে অনেকগুলোর মধ্যে আসলে এটা আমার কাছে দেখে মনে হয়েছে যে এই দিল্লি বুটিক, এরকম একটা দিল্লি বুটিক আমি আসলে পড়তে চাই, ঈদের জন্য হোক বা যেটাই হোক, এরকম একটা দিল্লি বুটিক আমার থাকাই লাগবে। সো পরে ওদের কাছে আমি বললাম যে এটা যেহেতু এটা আপু আমি আমার জন্যই রাখবো, এত সুন্দর এত সুন্দর। সো আমার কাছে মনে হলো যে এটা আমি অবশ্যই আপনাদের জন্য নিয়ে আসবো। সো এটা যতটুকু আপু আমি স্টকে পেয়েছি আমি এটা আমার সহ আপনাদের জন্য নিয়ে এসেছি। আমি বলেছিলাম যে আমার জামাটা টেলারে বানাতে দেওয়া আছে, যদি আমারটা চলে আসে ইনশাল্লাহ আমি লাইভে চলে আসবো। সো যেহেতু চলে আসলো এবং এত সুন্দর মাশরুর মধ্যে যারা খুঁজছেন, এটা তো অবশ্যই চোখ বন্ধ করে নিয়ে নেবেন, একদম মিস করা যাবে না। দারুণ একটা প্রাইজে আছে, দারুণ একটা দিল্লি বুটিক। হ্যাঁ, পুরো ওড়নাটা আপু মাশরু কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন, এত বেশি সুন্দর বলার বাইরে। হ্যাঁ, এটা মাশরু আর খাঁটি, এটা কিন্তু একটু ফিউশন আপু। দিল্লি বুটিকটা দেখেন, ড্রেসটা হচ্ছে অ্যাজ ইউজুয়াল আমাদের যে দিল্লি বুটিকের স্টাইলগুলো থাকে সেরকম দিল্লি বুটিকের স্টাইলে, কিন্তু গলার কাছেটা পুরোটা হচ্ছে মাশরুতে হচ্ছে গলার কাছেটা উইভিং করা নর্মালি, না সরি ভুল বললাম, ওড়নাটা হচ্ছে পুরোটা মাশরুতে করা, গলার কাজটা হচ্ছে গিয়ে আপু আপনার দিল্লি বুটিকের মধ্যে যেরকম থাকে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা মাশরু স্টাইলে, কিন্তু এটাই হচ্ছে পুরোটা হচ্ছে এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা। আমি কাছ থেকে ড্রেসটা দেখাবো। সো এভাবে হচ্ছে পুরো ড্রেসের বডিটা করা। হ্যাঁ, পুরো ড্রেসের আপু কোথাও আর কিচ্ছু নাই, আপনার এক্সক্লুসিভ দিল্লি বুটিক গুলোতে যেরকম করে জাস্ট বুটা থাকে এরকম করে সিকোয়েন্স বুটা করা আছে। স্লিভসের কাছে আপু আলাদা করে অন্য কোনো কিছু নেই, আমি ড্রেসের সাথে মিলিয়ে একটা ছোট্ট একটা চিকন করে লেস দিয়েছি, কারণ আমার কাছে ড্রেসটা এভাবেই সুন্দর লাগছিল। আর হচ্ছে গিয়ে ওড়নাটা হচ্ছে সুপার এক্সক্লুসিভ। সো ওড়নাটা খুবই এক্সক্লুসিভলি আপনারা পেয়ে যাচ্ছেন এবং প্রাইস পাচ্ছেন চরম একটা হ্যান্ডি প্রাইসে আপু। সো আমি বলবো যে বেস্ট পসিবল একটা প্রাইসে পুরো মাশরু কাতানওয়ালা একটা দিল্লি বুটিক, এক্সক্লুসিভ দিল্লি বুটিক ইনশাল্লাহ আমি আপনাদেরকে দিয়ে দিচ্ছি। সো আমার পরে এই দিল্লি বুটিকটা আপু আমি সিলেক্টিভ এনেছি। আর যখন আমি বলি যে গয়না বাক্স থেকে যখনই কোনো কিছু সিলেক্টিভে আসবে আপনারা ধরেই নেবেন 100টার মধ্যে ছেকে একটা এনেছি। সো ড্রেসটা আমি পরেছি আপু, আমার মনে হয় আমার গায়ে পরাতে বুঝতে পারছে যে বহুত সুন্দর একটা ড্রেস পরে চলে আসছি লাইভে। সো এটা যতটুকু স্টক থাকবে আপু, এটা আবার বাড়িয়ে নেওয়ার কোনো সুযোগ নাই, কারণ এটা আর ঈদের আগে আসবে না আপু। এটা একদম যা স্টক ছিল আমি কেচে পুচে চেছে যতটুকু পসিবল হয়েছে আপু আমি একদম নিয়ে চলে এসেছি, কারণ ড্রেসটা এত সুন্দর আমি বললাম না, দেখা মাত্র আপু আমার মাথা নষ্ট হয়েছে মানে কি বুঝতে হবে। সো এটার আপু ঈদের আগে আর কোনো রিস্টক হওয়ার চান্স নেই। সো যারা নেবেন আজকে নিয়ে নেবেন। প্রাইস আছে মাত্র 6500। ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। সো এক্সক্লুসিভ একটা দিল্লি বুটিক আপু আপনারা পেয়ে যাচ্ছেন। হ্যাঁ, পুরোটা কাতান মানে সিল্কের মধ্যে পাচ্ছেন, আর ওড়নাটা পেয়ে যাচ্ছেন কাতান মাশরুতে। এত সুন্দর ওড়নাটাই আপু এটার মানে কি বলবো, এটার হচ্ছে হিরো। ওকে, হাই আপু, হাই হাই প্রিটি আন্টি আপু, স্নেহা। ওকে, এখন আমি তোমার আইডি চিনি, এখন তুমি কমেন্ট করলে আমি বুঝে যাবো তুমি কে। আচ্ছা, so thank you so very much. So এই সুন্দর ড্রেসটা এখন আমি আপনাদেরকে একটু দেখিয়ে দিই। হ্যাঁ, এই দেখি গুজরাটি ড্রেস আনবা, আমি লাস্ট ইয়ার থেকে গুজরাটি ড্রেসের জন্য আপু এই বছর দিল্লি বুটিকের মধ্যে মানে এক্সক্লুসিভ যেগুলো দিল্লি বুটিক, এগুলোর মধ্যে গুজরাটির তো আপু অনেক হিট। গুজরাটির আমি তো কয়েকদিন আগে আপু একটা লাইভও করেছিলাম, মনে আছে, যে খুবই সুন্দর ওই কাফতান, তারপর হচ্ছে লং থ্রি পিস গুলো সারারা ঘাড়ারার সাথে, ওগুলোর মধ্যে কিন্তু আপু গুজরাটি কাজ করা ছিল, দেখেছেন? গোটাপাত্তির কাজ, স্টোন ওয়ার্কের কাজ, বড় বড় মিরর সেটিং কাজ, এগুলো কিন্তু সবই গুজরাটি ওয়ার্কের মধ্যেই পড়ে। সো আমি জানি না আসলে আপনি কোন টাইপের গুলো খুঁজছেন, বাট ওই টাইপের খুঁজলে আপু হিউজ কালেকশন ইনশাল্লাহ পেয়ে যাবেন এবার ঈদে। হ্যাঁ, সব এক্সক্লুসিভ গুলো শিপমেন্টে আছে, হয়তো 1-2 দিনের মধ্যে নেমেও যাবে। আচ্ছা, সো চলেন এখন হচ্ছে কি না আপু মাশরু কোনো শোরুমেই নাই, মাশরু যা ছিল আপনার এই যে লাইভ হলো আধা ঘন্টার মধ্যে সবকিছু আপনারা চেঁচে পুছে নিয়ে শেষ করে ফেলেছেন। আমি মাশরুরই আপডেট দিলাম যে আরেকটা লট আপনাদের আসবে ইনশাল্লাহ, সেটা হচ্ছে একদম রোজার আগে আগে। হ্যাঁ, সো যারা মিস করেছেন আজকে অবশ্যই একটু খেয়াল রাখবেন। আচ্ছা, সো যেটা এখন এগুলোকে দোলা কাতান না আপু, এটা দোলা কাতান না, এটা হচ্ছে মাশরু কাতানের মধ্যে বলে এটাকে। আমি আপনাকে একটু কাছ থেকে দেখালে বুঝতে পারবেন। এই যে দেখেন, আজকে যে কানি শাড়িটা আমি পরেছিলাম সেই শাড়িটার মধ্যে ঠিক এই টেক্সচারে কাজ করা ছিল আপু। ওটার মধ্যে মাশরুর যে ওয়ার্কটা থাকে আপু খুবই সুন্দর করে পেটা জড়ির, এটা হচ্ছে সেরকম করে করা। জামাটা অনেক সুন্দর, আমি বললাম তো। যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি সেটা হচ্ছে খুবই সুন্দর জামাটা, একদমই মিস করা যাবে না। না আপু এটা সিলেক্টিভ, সিলেক্টিভ মানেই সিঙ্গেল কালার বা দুইটা কালার, যেটা আমার কাছে সবচেয়ে ভালো লাগে। সো এটার এই কালার আমার কাছে যে কালার চার্টটা আসছিল আমার কাছে মনে হচ্ছে this one is the best, এবং আমি এইটাই পরবো, এইটার বাইরে আমি কোনো কিছু পরবোই না। সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা হচ্ছে গিয়ে সুন্দর এই জামাটা 6500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকা বাইরে 80 টাকা। সো জামাটা এরকম। আচ্ছা একটা জিনিস বলি, এই জামার বডি আপনাদের যদি 58 পর্যন্ত লাগে আপু আরামসে 58 পর্যন্ত পেয়ে যাবেন, তারপর বাকিটুকু স্লিভসের কাপড়ের জন্য থাকবে। সো লম্বাও কিন্তু পেয়ে যাবেন আপু, একদম রানী গোলাপ। আমার এই কালারটা এত ভালো লাগে আপু, জামার ক্ষেত্রে রানী গোলাপি আর রেড, মানে কিচ্ছু ভালো লাগে না তারপর আর দুনিয়াতে। তো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি, হ্যাঁ এটা হচ্ছে গিয়ে খুব সুন্দর যে দিল্লি বুটিকটা, সিলেক্টিভ দিল্লি বুটিকটা আমি পরেছি, এটা হচ্ছে সেটা। সো ড্রেসটা হচ্ছে এরকম করে পেয়ে, আচ্ছা গলার কাছের কাজটা এখন একটু দেখাই। হ্যাঁ আচ্ছা আপু ব্ল্যাক হিজাবটা এতই সুন্দর আমি নিয়েছি। তাজরিন প্রিয়া ওটা পরে দেখছো কেমন জানি একটা সুন্দর লাগে, ব্ল্যাক হিজাবটা অনেক বেশি সুন্দর লাগে না? আচ্ছা অনেক সুন্দর লাগছে মাশাআল্লাহ, thank you so much Sneha, thank you. ছবিগুলো কবে পাবো? ছবি দেখার জন্য জান যাচ্ছে। আচ্ছা হ্যাঁ জি আপু সিলেক্টিভ কালার একটাই। সো যেটা আমার কাছে যে কালার চার্টটা আসছিল রানী গোলাপির উপরে কোনো কিচ্ছু ছিল না, মানে আমি যদি হইতাম আমাকে এতগুলো কালার দেখালে আমি বলতাম আমি রানী গোলাপি নিব। সো যেটা আমি নিয়েছি আপু সেটাই আমি আপনাদের জন্য এনেছি। হ্যাঁ এটা ইনুর পছন্দ আপু মনে বলেছে, আম্মু সোনা আম্মু অর্ডার দাও। মেয়েটাকে বানাইছেন একদম আপনার মতোই। কি বলছেন মা, যখন আমার খুব কিনতে ইচ্ছা করবে কিন্তু কিনতে পারবো না, তুই পাশ থেকে আমাকে পুশ করি মা কিনো মা কিনো, এগুলো ট্রেনিং দিচ্ছেন না ইনুকে?
আল্লাহ আপু, সুমি আপু, আপনার আর আমার যে কি হবে আপু, আমি সত্যি আমার আলমারি টেনশন করার সাথে সাথে আমি আপনার আলমারি নিয়েও আমি টেনশন করি। ব্ল্যাক হিজাবটা আসলেই সুন্দর নীলুফা আপু, তাই না? আমি জানি না, সেদিন আমার নিজের কাছে পড়ার পর আমার নিজেকে মনে হইতেছে আল্লাহ পুরা ইরান থেকে চলে আসে সরাসরি বাংলাদেশে গয়না বসে লাইভ করতে। আপু আজরাক শাড়ি কবে আসবে? লাস্ট লাইভ থেকে পাইনি আপু। আজ আপনারা না আমার সব পেটের গোপন কথা বের করে নেন। আজরাক শাড়ির আরেকটা লট নামবে আপু, হোপফুলি ইনশাল্লাহ কামিং যেই উইক আসতেছে এই উইকের মধ্যে। দোয়া করেন যেন শিপমেন্ট আপু নেমে যায়, যদি নেমে যায় আবারও সুন্দর সুন্দর আজরাক শাড়ি পাবেন ইনশাল্লাহ। আচ্ছা আপু মোরজা লাইভ, আপু আজকে মোরজা লাইভ করতে পারবো না আপু, আজকে কোনোভাবে মোরজা লাইভ করা সম্ভব না, কারণ ক্যাটালগ ড্রেস তো লাইভ স্কেজুল করতে করতে আজকে লেট হয়ে গেছে আপনাদের অর্ডার প্রসেস করতে করতে। মোরজা একদম আল্লাহ যদি বাঁচা রাখে আমাকে, কালকে আমি চেষ্টা করব আজানের আগে দেখিয়ে দেওয়ার, হ্যাঁ মানে 12:30 থেকে 1টার মধ্যে একটা লাইভ করার। আর যদি সেটা করতে না পারি তাহলে একদম জোহরের পরে পরে, মানে 2:30, ঠিক আছে? কালকে আমি একটু আর্লি লাইভ শুরু করবো 2:30 থেকে ইনশাল্লাহ, যদি সবকিছু ঠিক থাকে আর কি। সো আমি একটা ইদার 12:30টার দিকে আমি আপু মোরজা নিয়ে লাইভে চলে আসবো, আর যদি 12:30 আমি মিস করে যাই যে কোনোভাবে করতে পারছি না, কারণ সকালবেলা আপু অফিসিয়াল ওয়ার্ক থাকে অনেক বেশি, একদম আর্লি মর্নিং আমি না লাইভ স্কেজুল করতেই পারি না। একান্ত যদি আমি 12:30 আপু লাইভে দাঁড়াতে না পারি তাহলে একদম ধরে নেবেন ইনশাল্লাহ আল্লাহ তাআলা যদি সবকিছু ঠিক রাখে 2:30টার দিকে আমি লাইভে চলে আসবো মোরজা নিয়ে, ঠিক আছে? আচ্ছা, সো যেটা এখন আমি আপনাদেরকে দেখাচ্ছি আমার পরা যে সুন্দর একটা এক্সক্লুসিভ আমি সিলেক্টিভ দিল্লি বুটিক দেখাচ্ছি সেটা। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের মানে ফুল ফ্রন্টটা খুব সুন্দর করে আপু এখানে এমব্রয়ডারি সিকোয়েন্সের ওয়ার্ক পেয়ে যাবেন। কাজটা এত পেটানো, এত সুন্দর বলার বাইরে। হ্যাঁ, পুরোটার মধ্যে খুবই সুন্দর করে আপনারা কি পাচ্ছেন বলেন তো, এরকম করে এমব্রয়ডারি এবং সিকোয়েন্সের বুটা। কালারটা দেখছেন আপু, আমার এসব কালার আপু আমার জানের জান প্রাণের প্রাণ, মানে একদম ডুয়াল টোন, ম্যাজেন্টা শুধু হইলেও হয়, ম্যাজেন্টার মধ্যে ডুয়াল টোন, মানে আমি এই কালার আমার চোখের সামনে আসলে টু বি ভেরি অনেস্ট আমি আর অন্য কোনো দিকে তাকাইতেই পারি না, মানে আমার মনে হয় এটা আমার লাগবে মানে লাগবে, এইটাই লাগবে, নাথিং মানে নাথিং লেস নাথিং মোর, আমার কাছে এইটা মানে এইটাই। সো এটা হচ্ছে কি ড্রেসটা নিচের দিকে খুব সুন্দর করে এরকম করে হচ্ছে আপু লেস দেওয়া আছে। সো এই লেসটা ভেরি মাচ অ্যাভেলেবেল। সো আমি জাস্ট এখানে দামও খুবই কম নয়, সো এই লেসটা জাস্ট আমি স্লিভসে দিয়ে দিয়েছি, আর কিচ্ছু করি না, কারণ ড্রেসটা এত সুন্দর, ওড়নাটা এত সুন্দর, এটার সাথে পরলে ড্রেস গর্জিয়াস, এটার মধ্যে কিচ্ছু করা লাগবে না। সো এই হচ্ছে। আর পট্টি পাইপিন আপু, কট পাইপিন, চওড়া পট্টি পাইপিন আমার সব ড্রেসেই থাকে। সো এটা তো দিয়ে দিয়েছে, এটাতে ম্যাচিং কালারে দিয়েছে, এটাতে আমি কোনো কাপ যাবেই যায়নি এই ড্রেসে। সো এটা হচ্ছে গিয়ে ড্রেসের ফুল ফ্রন্টটা, বডি পেয়ে যাবেন একদম 58++, লম্বা পেয়ে যাবেন একদম ফুল। সো এটা হচ্ছে গিয়ে ব্যাক পার্টটা ডুয়াল টোনটা আপু যা আসতেছে পুরা দিল পে চাক্কু। আচ্ছা, সো এই হচ্ছে গিয়ে ড্রেসটা, এটার সাথে আপনারা পেয়ে যাবেন খুবই সুন্দর একটা dupatta. Let me show you the dupatta please. So এই দোপাট্টাটা তো কি করতে হবে বলেন, এই দোপাট্টা থেকে চোখ ফেরানো যাবে না, চোখ সরানো যাবে না, এবং কি করতে হবে, খুবই সুন্দর করে আপনাদেরকে এই দোপাট্টাওয়ালা ড্রেসটা নিয়ে নিতে হবে স্টক শেষ হওয়ার আগে। তো একটা খুবই সুন্দর মাশরু কাতানের মধ্যে আপু দোপাট্টাটা পেয়ে যাচ্ছেন। কালারটা দেখেন আপু, গায়ে ধরলাম কিসের জিনিস শব্দ হইলো, ভয় পেয়েছি। আচ্ছা ইনায়া আমার সাপোর্টার গো আপু মনে একদম, আমি জানি তো মেয়েকে যে ট্রেনিং দিছেন আপু, আমি দেখতে পাচ্ছি বাসাটার অবস্থা কি। আচ্ছা, পিকগুলো নিশান ভাইকে সেন্ড করে দিবেন। আচ্ছা ঠিক আছে, ডান। আপু তোমার ওয়াচের মডেল নাম্বার কত? আমি এটা জানি না শোনা, I really don't know because it was a gift from my sister. So আমার একটা খালি আমার ওই যে থাকে না যে খালি মায়ের পেট থেকে বের হয় না, কিন্তু মায়ের পেটের বোনের মতোই। সো এরকম আমার মায়ের পেটের বোনের মতোই এক আপু হচ্ছে গিয়ে আমাকে দিয়েছে। সো এটা আমি মডেল নাম্বার জানি না, বাট I love it. ও যেদিন থেকে দিছে, যেদিন থেকে আমি জাস্ট একদিন পরে মনে আমি চেইনটা একটু কাটাইছি, ওই দিন থেকে যে আমি ঘড়িটা হাতে ঢুকাইছি, আমার ঘড়ির ব্যাটারি শেষ আজকে, একদম আজকে সত্যি কথা বলতেছি, আমার ঘড়ির ব্যাটারি শেষ আজকে 2 মাস। আমি ব্যাটারি ছাড়া ঘড়ি পরে বেড়াচ্ছি আপু, নিজে নিজে চলে, নিজে নিজে বন্ধ হয়। আমার ঘড়িতে এখন 10টা বাজে, 1 মিনিট কম। দেখেন আমার ঘড়িতে কয়টা বাজে, আমার ঘড়িতে এখন 1 মিনিট কম 10টা বাজে। আমি এইভাবে 2 মাস থেকে ঘড়ি পরে বেড়াচ্ছি কেন? কারণ ঘড়িটা আমার খুবই পছন্দ, কিন্তু আমি ব্যাটারি যে চেঞ্জ করতে যাবো অতটুকু সময় পাচ্ছি না। সো এরকম করে ব্যাটারি ছাড়াই ঘড়ি আমি পরে বেড়াতেছি লাস্ট 2 মাস থেকে। প্রতিদিন চিন্তা করি যে হচ্ছে গিয়ে ব্যাটারিটা চেঞ্জ করা, আজকে যাওয়া আসার পথে এক ফাঁকে করবো, কিন্তু হয়ই না। এবং এই ঘড়িটা আমার এত পছন্দ, এই ঘড়ি না পরে আমি বেরো হতে পারি না, এবং লিটারালি ব্যাটারি ছাড়া ঘড়ি পরে বেড়াচ্ছে আজকে 2 মাস। কঠিন অবস্থা না? আচ্ছা, সো thank you. আচ্ছা, লাইভ দেখতে দেখতে ভাবছি প্রত্যেকটা শাড়ি ড্রেস দেখলে মনে হয় টুম্পা নামের মিষ্টি মেয়েটার জন্যই বানানো হয়েছে। Thank you so much Nilufa আপু, আপনি নিজেও এত সুইট। আমি তো সবসময় বলি যে আপনার নাম দেখলে আমার মনে পড়ে যে আপনি কি পরিমাণ আদর আদর ভাবে আমার সাথে সারাক্ষণ কথা বলেন। দেখা হলে যে আদরটা পাই আপনার কাছ থেকে। আপু কুর্তি আসবে কবে? একটা ফাল্গুনের জন্য একটা টু পিস রেডি করছি, যা সুন্দর, অবশ্যই নেবেন। ওইটা আমরা সবাই ফাল্গুনে পরবো ইনশাল্লাহ, ঠিক আছে? সো যেটা এখন আমি হচ্ছে গিয়ে আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে গিয়ে বলেন কি, এটা হচ্ছে সিলেক্টিভ সেই দিল্লি বুটিকটা খুবই সুন্দর, ওড়নাটা ফাটাফাটি লেভেলের সুন্দর। একটা হচ্ছে গিয়ে মাশরু কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন 6500। আঁচলটা দেখেন কি সুন্দর, দেখছেন পেটা কাজের এত সুন্দর। সো এই হচ্ছে গিয়ে জামাটা, আর এটার সাথে একদম রানী গোলাপিতে একদম সফট সিল্ক একটা প্যান্ট পেয়ে যাবেন, খুবই সুন্দর। প্যান্টের কাপড়টা সুন্দর, যা পরে মজা। সো আমি একটা ছোট হিলের সাথে পরছি, আমার ফেভারিট একটা জুতার সাথে। সো আপনারা আরেকটু বড় হিলের সাথে পরলে আরো সুন্দর লাগবে। হ্যাঁ, যে একটু সামনে বেল্ট দেয়া, মানে বেল্ট দেয়া হিলগুলো আছে না, একটু পেন্সিল হিল, যা সুন্দর লাগবে আপু। সো যেটা এখন হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে সিলেক্টিভ সেই দিল্লি বুটিকটা। যার কাছে লাগবে একটু কষ্ট করে জাস্ট স্ক্রিনশট দিবেন, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে আপু মেসেজ করে দিবেন। প্রাইস আছে 6500, ডেলিভারি চার্জ ইনসাইড ঢাকা হলে 50 টাকা, ঢাকার বাইরে 80 টাকা। দেখালাম এক্সক্লুসিভ একটা কালেকশন ফর ঈদ, খুবই সুন্দর, একদম একটা এক্সক্লুসিভ দিল্লি বুটিক। লাইভটা শেষ হবে, আমি খুবই সুন্দর করে আমার ড্রেসটা সুন্দর করে আমি হ্যাঙ্গার করব, করে বাইরে রাখবো 10-15 মিনিট রেখেই আমি ড্রেসটা একদম আলমারিতে সুন্দর করে তুলে ফেলবো। এই ড্রেস আমি একদম ঈদের দিন আমি বের করতে চাই, তার আগে আমি বের করবোই না। সো এত সুন্দর ড্রেস এই যে আজকে লাইভ করলাম, করেই শেষ, এই ড্রেস আমাকে ঈদের আগে আর পরতে দেখবেন না ইনশাআল্লাহ। আমি একদম এই ড্রেসটা আবার একদম ঈদের দিন পরতে চাই। আমি লাইভ শেষ করবো সুন্দর করে ড্রেসটা আমি একদম লাইভ শেষ করা মাত্র আমি হ্যাঙ্গার করে ফেলবো। আর এই ড্রেস আমাকে পরতে দেখবেন না, আমি একদম ঈদের এই ড্রেসটা পরতে, এত পরিমাণ সুন্দর আপু একটু দেখেন, মানে পুরা ফেস্টিভ। এরকম একটা ড্রেস পরে আপু একদম দাওয়াত খাওয়া থেকে শুরু করে সবকিছু করা যাবে, এত সুন্দর। ওড়নাটা স্পেশালি, মানে আমি পাগল হয়ে গেলাম, এত সুন্দর, পরার পর থেকে আমার ভালো লাগতেছে। আচ্ছা, ভিঞ্চের স্যান্ডেলটা চাই আপু, আমি খুব টেনশন আছে জানেন, এই স্যান্ডেল আমি যেই পরা পরছি মাঝখানে আমি অনেকদিন বন্ধ রাখছিলাম, তো আমি এখানে ভাবতেছি এই স্যান্ডেল যদি আমার নষ্ট হয়ে যায় আমার আরেক জোড়াই লাগবে, এইটাই লাগবে। হ্যাঁ, আমি কাকে দ্বারা আনাবো, আমি কোথা থেকে আনাবো, আমি এই টেনশনে মরে যাচ্ছি যে এই স্যান্ডেল আমি যেই পরা পরছি, আমি মাঝখানে পরা বন্ধ করে দিয়েছিলাম এই স্যান্ডেল, যে এটা নষ্ট হয়ে গেলে আমি একদম খুবই কষ্ট পাবো। এটা আমার খুবই পছন্দের স্যান্ডেল, মানে কেমন জানি সুন্দর লাগে পায়ে পরলে, অত্যন্ত সুন্দর লাগে পাগুলো। আচ্ছা যাক, so thank you so much আপু। আমার জন্য রেড একটা রাখবেন প্লিজ। রেড কি আজকের ড্রেসগুলো নাকি শাড়ি নাকি কি? রেড কোনটা রাখবো? রেড তো অনেক কিছু দেখিয়েছি। সো যদি আজকের মাশরু রেড হয় তাহলে অবশ্যই রোজার ঠিক আগে আগে, হ্যাঁ, সো ফেব্রুয়ারি 15 তারিখ থেকে পেজের মধ্যে একদম প্রতিদিন একবার হলেও চেক করবেন আমি মাশরুর কোনো আপডেট দিচ্ছি কিনা। আসা মাত্র আগে একটা মাশরুর আপডেট দিব, একদিন পরে বা কয়েক মানে একটা আপডেট দেওয়ার আপু আমি একটা মোটামুটি সময় দিব, তারপর আমি লাইভে আসবো যান, যাতে করে পেজে পোস্ট দেখা মাত্রই আপনারা অর্ডার করে ফেলতে পারেন। যার মোবাইলে যা স্ক্রিনশট সেভ করা আছে, যে যেটা মিস করে গেছেন আপনারা নেন, তারপরে আমি লাইভে যাবো যান। সো লাগলে আমি একটা দিন আগে আপডেট দিব যান, বলে দিলাম, প্রমিস করলাম। আজরাক শাড়ি, ওকে, আজরাক শাড়ি হইলে আপু একদম এক সপ্তাহের মধ্যে নেমে যাবে ইনশাল্লাহ। আজরাক শাড়ির একটা লট অলরেডি শিপমেন্ট আছে, আমাকে বলে দিয়েছে। সো এখন শিপমেন্ট নামতে যতটুকু দেরি। অলরাইট, আচ্ছা আসসালামু আলাইকুম টুম্পা, এত পরিমাণ তুমি সুন্দর, তোমার ফিগারটা পারফেক্ট ফর অল ড্রেসেস। বাবারে, thank you so very much আপু, এত ভালোবাসার জন্য, এত ভালোবাসার নজরে সবসময় তাকানোর জন্য এবং এত সুইট সুইট করে লেখার জন্য যে আমার সারাদিনের ক্লান্তি কোথায় জায়গা আমি কিচ্ছু টের পাই না। So thank you so much everyone for being my true inspiration. আমি আসলে আপনাদের জন্যই আজকে এই জায়গায় এবং আপনাদের জন্যই আমি সবসময় এত হাসি খুশি প্রাণবন্ত, because you people are gem in my life. সত্যি আমি সবসময় একটা কথা বলি যে আমার যত জোস কাস্টমার আছে, আমি জানি না অন্য কোনো পেজের এত জোস কাস্টমার আছে কিনা, মানে আপনারা অনেক বেশি জোস, trust me. You people know very well how to lift one's mood and the environment and all that. আপনারা এত জোস, এত জোস আপনারা, আমি লাইভে আসলে সত্যি আমার কাছে মনে হয় এনভায়রনমেন্ট অনেক ব্রাইট হয়ে গেল। So thank you so much, thank you so much my lovely ladies. আচ্ছা মাশরু পাইলাম না আজকে, আচ্ছা সামনে আসতেছে আপনি ইনশাআল্লাহ নিয়ে নেবেন। Tumpa my dear, <laughs> you have not stopped shopping on. <laughs> এই অ্যারেস্ট আপু, আপনার সমস্যা কি? আপনি চান না আমি একটু নতুন জামা সুন্দর সুন্দর পরি? আচ্ছা আপু Mushq চলে আসবে আমার শিপমেন্ট, আমার আপু এটা মনে হয় কোনো নামে নাই তো কারো, সবাই মনে হয় প্রি অর্ডার নিচ্ছে, হাতে মনে হয় না আসছে, আর যদি এসেও থাকে খুব কম, আমারটা মনে হয় দু একের মধ্যে নেমে যাবে, এখনো নামে নাই। আমি ছবি আপলোড করে দেবো। মুশকের আপু ছবি ছাড়া খুব টাফ। সো মুশকের আসলে দেখা যায় যে এত মানে part by part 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 ড্রেসগুলো থাকে, ওটা আসলে ছবি দেখে নিতে হয়, ইনশাল্লাহ নিয়ে নেবেন। আচ্ছা আপু ওড়নার ব্যাক সাইডটা একটু দেখাও। অফকোর্স দেখাবো, এই যে পুরোটা জ্যাকার্ড স্টাইলে, এই যে এই যে দেখছেন কোনো সুতা টানা নাই, সো কোথাও লাগালাগির কোনো টেনশন নাই যে চুড়ির সাথে লাগবে, ব্রেসলেটের সাথে লাগবে, আংটির সাথে লাগবে, কিচ্ছু না, আরামসে। আর এটা গায়ের মধ্যে কোনো কিছু লাগবেও না আপু, মাশরুর মধ্যে তো মাশরু কাতান, মাশরু কাতান is very soft এবং কাজটা থাকে খুবই পেটা কাজ, তো এটা কোথাও লাগবে না, কোনো কিছু হবে না, চোখ বন্ধ করে নেবেন। সো এইসব ড্রেস কখনো কোনো টেনশন ছাড়া নিবেনই না। হ্যাঁ, oh my god Tumpa, thank you for sharing your dad's birthday picture. আচ্ছা হ্যাঁ, এবার খুব মজা হয়েছে আলহামদুলিল্লাহ, স্পেশালি আব্বা এত খুশি ছিল। আমি বললাম তো আপু কেমনে যে গেছি আমরা আর কেমনে যে কি করছি কিচ্ছু বলতে পারি না, বাট আব্বা ওয়াজ ভেরি হ্যাপি, কারণ অনেক দিন পরে পুরা মানে ওখানে তো অল্প কিছু পিকচার্স দিছি, সবগুলো দিতেই পারি নাই, এবং আমি আসলে এত পিকচার দিইও না, জাস্ট আমাদের কোর ফ্যামিলি পিকচার দিয়েছিলাম। বাট আমার অনেক চাচা চাচি থেকে শুরু করে কাজিনরা সবাই এসেছিল, মোটামুটি যারা যারা দিনাজপুরে ছিল ওই সময়টাতে, এভরিওয়ান মানে was in our house. So আব্বা ওয়াজ সো হ্যাপি, এটাই আমার কাছে ভালো লাগতেছিল। আচ্ছা আচ্ছা, সো thank you. চলেন এখন কি করতে পারি বলেন তো? এটা তোমার লাকি ঘড়ি তা বলো না কেন সুন্দরী? আচ্ছা লাকি ঘড়ি কিনা জানি না, but I really love the watch. আমি আরো দুইটা পছন্দের ওয়াচ কিনছি আমার, এবং কেনার পরে আমার কাছে মনে হয়েছে আমার যে সামনে আমার এখনো ওয়াচ আমার একদম টেবিলের উপর রাখা, কেন আমার ওটা একদম চোখের সামনে রাখা, যে যেদিন আমি ঘড়ির ব্যাটারি চেঞ্জ করতে যাবো সেদিন ওটাও নিয়ে যাবো, ওটারও ঘড়ি মানে চেন দুটা কাটাবো, কিন্তু কিসের কি আমি এটাতেই নিয়ে যাচ্ছি না। সো আমার আপু এটা হয় কিন্তু, হ্যাঁ ঘড়ি, জুতা, ব্যাগ এই তিনটার ক্ষেত্রে আমার একটু প্রবলেম আছে আপু, যেটা আমি একবার ধরি মনে করেন ওটা আব্বা আব্বা করে চিল্লানোর আগ পর্যন্ত ওটা আমি পড়ি, মানে আমার অবস্থা খুব খারাপ আপু। আপু কালামকার চলে আসছে, আপু কালামকার চলে আসছে, বলতে চাই নাই। আচ্ছা না অ্যারেস্ট আপু সবসময় welcome. আচ্ছা সো ধানমন্ডি শোরুমে পাওয়া যায় আপু? ধানমন্ডি শোরুমে কোনটা পাওয়া যাবে, কোনটার কথা বলছেন? এটার কথা? এটা আপু সিলেক্টিভ এসেছে, এটা জাস্ট রেডি হয়েছে, আমি লাইভে। আপু শোনেন, এখন ঈদের টাইম, Showroom অনলাইন মিলে যেখানে যেটা পছন্দ হবে নিয়ে নেবেন, কারণ অনেক প্রোডাক্ট আছে যেটা শোরুমে যায়, আমি লাইভ করতে করতে শোরুমে শেষ হয়ে যায়, তখন শুধু আমার কাছে লাইভে থাকে। আবার অনেক প্রোডাক্ট আছে যেটা লাইভেই শেষ, আমি শোরুম পর্যন্ত দিতে পারি না। আবার অনেক প্রোডাক্ট আছে যেটা শোরুমেই শেষ, আমি লাইভে আসতেই পারি না। সো এরকম আপু যখন যেখানে পছন্দ হবে, শোরুমে অনেক অনেক নতুন প্রোডাক্ট গিয়েছে। কালকে হচ্ছে কিবার মঙ্গলবার না বুধবারে আপু আবারও প্রত্যেকটা শোরুমে আরেকটা লট যাবে। সো এই জন্যই হচ্ছে গিয়ে শোরুম মানে যখন যেখানে যা পছন্দ হবে সেখান থেকে নিয়ে নেবেন, ঠিক আছে? তাহলে এখন আমি যাই, অনেকক্ষণ গল্প করলাম, সবাই ভালো থেকে সুস্থ থাকে। সুন্দর এই ড্রেসটা আমি একটু আগে দেখালাম লাইভে, প্রাইস আছে 6500। এটা দেখালাম একটা সিলেক্টিভ দিল্লি বুটিক, খুবই সুন্দর একটা HOT Cake item. So এটা হচ্ছে ওড়নাটা পুরো মাশরু কাতানের মধ্যে পেয়ে যাচ্ছেন, জামাটা পুরো দিল্লি বুটিকের মধ্যে যেরকম করে থাকে সিকোয়েন্স এমব্রয়ডারি কাজ করা, খুবই সুন্দর। কালারটা একদম রানী গোলাপি হট ম্যাজেন্ডা ডুয়াল টোনের মধ্যে, আমার কাছে তো খুবই পছন্দের কালার এটা, স্পেশালি ফর দিল্লি বুটিক্স। এই টাইপের ড্রেসগুলোর জন্য আমার কাছে খুবই ভালো লাগে। সো যার ভালো লাগছে জাস্ট স্ক্রিনশটটা দিলেই হচ্ছে, অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার আপু আমাদের কাছে যদি দেওয়া থাকে আর লাগবে না, জাস্ট কনফার্ম অর্ডারটা লিখে দিয়ে, ঠিক আছে? আমি তাহলে যাই, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন ইনশাল্লাহ। দেখা হবে সবার সাথে রাতে, যতটুকু পারবো আমরা অর্ডার কনফার্ম করে দেবো, নাহলে আবার সকাল থেকে রিপ্লাই শুরু হয়ে যাবে। Nothing to worry about, okay?
তো সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, ইনশাআল্লাহ কালকে আবার আমরা সারাদিন অনেক সুন্দর সুন্দর শাড়ি দেখবো, ড্রেস দেখবো, অনেক কিছু দেখবো, ঠিক আছে? সো গেলাম, সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম, টেক কেয়ার, বাই বাই।